নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS Family Kitchen তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি দুরকম পদ্ধতিতে সুস্বাদু লোটে মাছের চপ বানিয়েছি। চলুন কিভাবে বানিয়েছি আপনাদেরকে দেখাই। বন্ধুরা, আজকে আমি বানাবো লোটে মাছের চপ দুই রকম পদ্ধতিতে। এই লোটে মাছটাকে এখন সিদ্ধ করে নেব। লোটে মাছগুলোকে তেল ছাড়া ভাপিয়ে নিচ্ছি। জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, দিচ্ছি না জল, ঢাকা দিয়ে রাখছি, তাতেই অনেক জল উঠে যাবে। মাছটাকে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। লোটে মাছগুলোকে ঠান্ডা করে কাঁটা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা এরকম লোটে মাছগুলোকে গোটা রাখবেন, তাহলে ছাড়াতে সুবিধা হবে। সব লোটে মাছগুলোকে ছাড়িয়ে নিয়েছি। তেল গরম করে তিনটে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এক ইঞ্চি আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি। দশ বারো কোয়া রসুন থেতো করে দিয়ে দিলাম। লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি এক চামচ। পাঁচ ছটা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এবার এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি। দুই চামচ দিয়ে দিচ্ছি জিরে ধনে ভাজা মশলা। ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এবার লোটে মাছটাকে দিয়ে দিচ্ছি। দুটো আলুকে ভালো করে চটকে মিশিয়ে নিচ্ছি লোটে মাছের সাথে। এতক্ষণ নুন দিইনি, এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। চপের জন্য লোটে মাছটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। ধনে পাতা ছড়িয়ে দিয়ে লোটে মাছটাকে নামিয়ে নিয়েছি। এবার লোটে মাছটাকে চপের আকারে শেপ দিয়ে নিচ্ছি। তিন চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ ময়দা গুলে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। একটা চপকে কর্নফ্লাওয়ারের মধ্যে চুবিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করে নিচ্ছি।
আবার কর্নফ্লাওয়ারের মধ্যে চুবিয়ে নিয়ে বিস্কুটের গুঁড়ায় কোট করে নেব। আবার আরেকটা চপকে নিয়ে একই পদ্ধতিতে দুইবার করে কর্নফ্লাওয়ারের গোলায় চুবিয়ে বিস্কুটের গুঁড়ায় ভালো করে কোট করে নেব। কড়াইতে তেল গরম করে নিয়ে চপগুলোকে ছেড়ে দিলাম। আস্তে আস্তে লো ফ্লেমে ভাজবো। এই প্রথম পদ্ধতিতে ভাজা চপটা সান্ধ্যকালীন জলখাবার হিসাবে চায়ের সাথে আমরা খেতে পারি। এখানে এক কাপ বেসন নিয়েছি। বেসনের মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছি। এই চপটা ভাজা হতে হতে দ্বিতীয় পদ্ধতিতে চপ ভাজার জন্য বেসনটা গুলে নেব। দ্বিতীয় পদ্ধতিতে চপ বানানোর জন্য বেসনটাকে ভালো করে গুলে নিচ্ছি। প্রথম পদ্ধতিতে বানানো চপগুলো আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এবার বেসনের গোলার মধ্যে চপগুলোকে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই চপগুলোকে ভাত ডালের সাথে খেতেও ভালো লাগে। এবার চপগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি।
পাঁচটা চপ আমি ভেজেছি বিস্কুটের গুঁড়োয় চুবিয়ে, আর পাঁচটা বানিয়েছি বেসনের গোলাতে চুবিয়ে। বন্ধুরা, আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন যে চপগুলো সত্যি খুব ভালো লাগে। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আমার চপগুলো সব ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি।